পেকুয়া এলজিইডির আওতাধীন সড়ক নির্মাণের অনিয়মের অভিযোগ করেছেন স্থায়ী জনগণ। ১৩ই নভেম্বর ২০২৫ ইংরাজি এই বিষয়ে জানার জন্য ঠিকাদার প্রতিষ্ঠানের মালিক সিরাজকে মুঠো ফোনে বারবার ফোন দেওয়ার পরেও ফোন রিসিভ করেননি ঠিকাদার সিরাজ। মাটি মিশ্রিত নিম্নমানের লোকাল পাথরের গুঁড়া ব্যবহারে ক্ষোভ স্থায়ীরা। পেকুয়া উপজেলা এলজিইডির আওতাধীন বারবাকিয়া বাজার থেকে টইটং যাওয়ার সড়কের কার্পেটিং কাজে ব্যাপক অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে। ঠিকাদার প্রতিষ্ঠান সড়কের কাজে মানহীন ও মাটি মিশ্রিত নিম্নমানের লোকাল পাথরের গুঁড়া ব্যবহার করেছে বলে অভিযোগ করেছেন সচেতন এলাকাবাসী। স্থায়ীদের দাবি, সরকারি প্রকল্পের নির্দেশনা অনুসারে মানসম্পন্ন পাথর ব্যবহার করার কথা থাকলেও বাস্তবে ঠিকাদার প্রতিষ্ঠানের মালিক সিরাজ বেশি মুনাফা করার জন্য ব্যবহার করা হচ্ছে মাটিযুক্ত ভাঙা পাথরের গুঁড়া, যাহা সড়ককে স্থায়িত্ব কমিয়ে দেবে এবং অল্প দিনেই রাস্তাটি পুনরায় ক্ষতিগ্রস্ত হবে। এতে জনসাধারণের ভোগান্তি আরও বাড়বে বলে আশঙ্কা করেছেন তারা। এলাকার কয়েকজন সচেতন নাগরিক জানান, নির্মাণ কাজে চলছে কিন্তু মানসম্পন্ন পাথরে দৃশ্যমান নয়, কারণ কার্পেটিংয়ের নামে নিম্নমানের সামগ্রী ঢেলে প্রকল্পের অর্থ অপচয় করা হচ্ছে। স্থায়ীরা আরও বলেন, দ্রুত সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সড়ক নির্মাণ কাজ সরেজমিনে পরিদর্শন করে যথাযথ ব্যবস্থা নেবে, এমনটাই প্রত্যাশা করেন এলাকাবাসী।
পড়তেছে।
কিরকম?
এটা যতটুকু দেওয়ার কথা, অতটুকু দিচ্ছে না।
অতটুকু দিচ্ছে না।
হ্যাঁ।
তো পাথরও তো ইউজ করতেছে না ঠিক মতন।
না, পাথর তো মার করে রাখছে।
মাটি কতগুলো ইউজ করতেছে?
হ্যাঁ।
তো এখানে কেউ আসতেছে না। তো আপনারা এলাকার সচেতন হিসেবে রাস্তা তো আপনাদের।
আপনি কন্ট্রাক্টরকে ইয়া করেন।
না, আপনার প্রশ্ন হচ্ছে, আপনারা তো এলাকার লোক, এটা তো আপনাদের অধিকার, ভালো কাজ করার।
হ্যাঁ। অধিকার। ভালো কাজ।
তো এখানে যে দুর্বল কাজগুলো করতেছে, মাটি মিশাচ্ছে, যে আপনি দেখছেন ছোট ছোট বালি পাথর দিচ্ছে, সঠিক বালি পাথর।